দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, কোন রকম।
কোন রকম। আচ্ছা, রমজান মাস কিছুটা বাজার ঢিল নাকি?
রমজান মাস ভাই, এই তো বাজার ভাই মেলাটুকি ভাই ঢিল, অনেক ঢিল ভাই।
অনেক ঢিল।
গরু সিস্টেম ভাই দামও কম আছে ভাই, গরু ভালো ভাই, মানের দিক দিয়ে সব দিকে ভালো, কিন্তু একটু দাম কম ভাই, সীমিত।
আচ্ছা, তাহলে সীমিত দাম।
জি
তাহলে এখন তো ক্রেতাদের নেওয়ার উপযোগী নাকি?
ভাই, একদম ভাই 100% নেওয়ার উপযোগী ভাই, মানে কেনার মতনই বাজার ভাই আর কি।
এখন কেনার বাজার।
জি ভাই।
আচ্ছা, ব্যবসায় লাভ করতে গেলে কিন্তু কেনার সময় কিনতে হবে, বিক্রির সময় বিক্রি করতে হবে,
হ্যাঁ, এই যে মানুষ বোঝে না, যখন আমি কিনছি ওই কিনছে, তখন ওর পাড়াপাড়ি লেগে যায়, তখন হ্যাঁ, তখন 3 টাকার জিনিস 6 টাকা দিয়ে সবাই কিনে।
একসাথে সবাই কিনে।
তখন এখন যে বাজারটা একটু নর্মাল, এটি বুঝে না ইয়া ক্রেতারা।
আচ্ছা, দেখি কেমন নর্মাল আছে। এটা কোন জাতের গরু প্রথমটা?
এটা ভাই 100% ভাই একদম ক্রস বাহামার মতন, একদম মানে 100 শাহিওয়াল যাকে বলে।
100 শাহিওয়াল।
জি ভাই, এটার ভাই 2 দাঁত অলরেডি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা এটার? অলরেডি দুই দাঁত।
জি ভাই, আরে হাইটটা দেখতে কত হাইট।
আচ্ছা আচ্ছা, অনেক হাইট আছে, দুই দাঁত বয়স।
জি ভাই,
ওজনে কেমন কি আছে এটা?
ওজনে ভাই এটা 5 মণ হবে না, 10 কেজি মাংস শর্ট হচ্ছে।
4 মণ 30 কেজি।
জি ভাই,
আচ্ছা, দাম কেমন কি রাখছেন এটার?
এটা দাম দর রাখছি ভাই, দাম দর করা যাবে না, 1,36,000 টাকা।
1,36,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা, তবে না বললেই চলে ভাই। গরুটা দেখছেন যে হলো কত হাইট ভাই, এখনই 52-53 ইঞ্চি হাইট আছে
না বললে চলে। চলেন পরবর্তী 2 নম্বর যেটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। সোহেল ভাই, 2 নম্বরটা তো দেখছি একই ধরনের কালো কালারের নাকি?
ভাই। কালো হলো যাকে বলে ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল, অনেক শক্তিশালী গরু সবগুলাই।
জি ভাই, ব্ল্যাক শাহিওয়াল
আচ্ছা, নাভি কম্বল তো দেখতে পাচ্ছি বেশ ঝুলন্ত।
ভাই। গরুটা খুবই ছটফট করছে তো ভাই, বুঝছেন না? দেখেন দেখেন দেখেন,
যাতে এটা ব্ল্যাক শাহিওয়াল, এটার বয়স?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে এটা ও উঠতে, দাঁত উঠতে নতুন?
ভাই এটা দাঁত উঠতে মোটামুটি 1 থেকে 1.5 মাস টাইম লাগবে না ভাই, তবে 1 মাসের মধ্যে আশা করা যায়।
এক মাসের উপরে লাগবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার?
এর ওজন ভাই মোটামুটি 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। আর দাম দর?
জি ভাই, দাম দর রাখছে 1,30,000 টাকা।
1,30,000।
জি ভাই, গরুর জন্য একটু দেখানি যাচ্ছে না ভাই গরুটা,
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ তো আছে।
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা দেখান তাহলে, 3 নাম্বারটা নিয়ে কথা বলি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলো হচ্ছে সুঠাম দেহের অধিকারী, বিশাল দেহি, অনেক বিগ বোল্ডার গরু। এটা কোন জাতের গরু 3 নাম্বারটা?
এটা ভাই 100% শাহিওয়াল ভাই, এটাও ভাই বডি টডি ভাই সেই উঁচু লম্বা।
অনেক উঁচা লম্বা গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 2 দাঁত পড়ে গেছে।
দুই দাঁত পড়ে গেছে।
জি ভাই, ওজন ভাই এটা 4 মণ 10 কেজি করে মাংস হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা? 4 মণ 10 কেজি। দাম দর কেমন রাখছেন?
জি ভাই, 1,25,000।
1,25,000। দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই, হালকা পাতলা পারবে ভাই।
চলেন পরবর্তী 4 নম্বর যেটা রয়েছে, এটা আবার কুখিলাল নাকি?
হ্যাঁ ভাই, এটা কুকিলাল বলে ভাই, চকলেট কালারও বলে ভাই।
আচ্ছা, যাতে কুখিলাল শাহিওয়াল।
হ্যাঁ, 100% শাহিওয়াল ভাই।
বয়স কেমন এটার?
এটার বয়স ভাই, এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস। প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাতমানটা দর্শক দেখে শুনে,
জি ভাই, অবশ্যই ভাই। আমরা আমার চাইতে ভাই যারা গরু কিনে ক্রেতা ওদেরই ভাই মানে জাতমানটা ভালো বুঝে।
জাতমানটা ভালো জানে বুঝে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কত দাম দর এটার?
এটার দাম দর রাখছে 1,24,000।
1,24,000। দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই, হালকা পাতলা পারবে ভাই।
5 নাম্বারটা দেখি চলেন। এটা 4 নাম্বার ছিল, পরবর্তী 5 নাম্বার যেটা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং নিখুঁত গরু। এটা কোন জাতের ভাই?
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই, একদম রেড কালার যাকে বলে।
100 শাহিওয়াল, লাল কালার একটা গরু।
জি ভাই।
5 নাম্বার কালেকশন। বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কালেকশনের 5 নাম্বার গরু। ওজন কেমন হবে?
ওজনে ভাই এটা 4 মণ প্লাস।
4 মণ প্লাস।
জি, পিওর মাংস ভাই।
দাম দরটা কেমন কি রাখবেন?
এটার দাম দর রাখছে 1,19,000।
1,19,000। দাম দর করে নিতে পারবে?
হালকা পাতলা পারবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নাম্বার যে গরু রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল কালারের গরু,
জি ভাই, এটা হলো একই ভাই কালার, এটা তিনটা গরু আছে মানে সেম টু সেম কালার।
মানে একটা আরেকটার মতো একদম সেম হুবহু।
অবশ্যই অবশ্যই ভাই।
এটা তো যাতে তাহলে শাহিওয়াল।
হ্যাঁ, এটা 100% শাহিওয়াল ভাই। আর মাজাটা কি সুন্দর দেখছেন, আর চুটটা কি খাড়া।
বয়স হয়েছে এটার?
হ্যাঁ, দুই দাঁত এটা।
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন ভাই এটা 4 মণ প্লাস পিওর মাংস হবে ভাই।
4 মণ প্লাস। দাম দরটা কেমন কি রাখছেন?
জি ভাই। এটার দাম দর রাখছে 1,17,000।
1,17,000। দাম দর করে নিতে পারবে?
জি ভাই, হালকা পাতলা।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 7 নম্বর গরু, এটা হচ্ছে, এটাও একই কালার নাকি?
হ্যাঁ ভাই, এটাও একই কালার, তিনটা সেম টু সেম কালার।
বয়স কেমন এটার?
এটার ভাই দাঁত ফাঁক হয়েছে, তবে 2-1 সপ্তাহের মধ্যে চলে আসবা ইনশাল্লাহ আশা করা যায়।
2-1 সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতটুকু কেমন কি আছে?
এটা দাঁত ফাঁক হয়েছে বললাম তো।
আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন এটা ভাই 3.5 মণ প্লাস।
3.5 মনের উপরে আছে।
জি ভাই।
কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এটার দাম দর রাখছে 1,16,000 টাকা।
1,16,000। দাম দর করে নিতে পারবে?
জি ভাই, হালকা পাতলা পারবে ভাই।
পাশের যেটা আছে আজকের 8 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন, যা দেখান এটা,
ভাই এই দেখেন ভাই, একদম সেই, এটা হলো গোলগাল গরু যাকে বলে।
এগুলো তো একদম বডি বিল্ডার গরু নাকি?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ, কুরবানিতে এক এক কোরবানি দেওয়ার জন্য হ্যাঁ অনেক সুন্দর গরু, হ্যাঁ অনেক উপযোগী গরু এটা।
এটা হচ্ছে 8 নম্বর গরু, এককভাবে নেওয়ার জন্য খুব উপযোগী।
এটা অলরেডি দাঁত একদম ফাঁকা হয়ে গেছে, কখন যে দাঁত চলে আসবে তার ঠিক নাই।
দাঁতে কি অবস্থা? আচ্ছা, এটা যে কোনো সময় আসতে পারে। কতটুকু ওজন আছে এটা?
অবশ্য ভাই এটার ওজন আছে ভাই 3.5 মণ প্লাস।
3.5 মনের উপরে।
জি ভাই।
কত দাম এটার?
এটার দাম দর রাখছে 1,15,000 টাকা।
1,15,000। দাম দর করে নিতে পারবে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার
হ্যাঁ ভাই, এটাও মানে ব্রাহ্মার ক্রসের মতন বলা যায়, ক্রস ব্রাহ্মা বললেও চলে।
বলা যায় ক্রস ব্রাহ্মা, তবে শাহিওয়ালের খুব ভালো অধিক্য আছে।
হ্যাঁ ভাই, নাভি কম্বল, হ্যাঁ ডবল নাভির গরু তো এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার জাত শুনলাম আমরা, দাঁতের কি অবস্থা?
এটার দুই দাঁত অলরেডি চলে এসছে।
দুই দাঁত চলে আসছে।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন, জাত মানটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক আগে দুই দাঁত চলে এসেছে, ঈদ আসতে আসতে এটা অলরেডি চার দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা 4 দাঁত হয়ে যাবে। আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ওজন এটা ভাই 5 মণ হবে না, 10 কেজি মাংস শর্ট হতে পারে।
10 কেজি শর্ট হয়ে যেতে পারে।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম দর রাখছে 1,35,000 টাকা।
1,35,000। দাম দর করে নিতে পারবে?
জি, হালকা পাতলা চলে, কিন্তু দাম দর না করলে চলে। এটা গরুর সবচেয়ে মানের গরু, ওগুলো অবশ্য ভাই।
মানে ভালো। আচ্ছা, শেষেরটা কি অবস্থা? এটা কোন জাতের?
এটা ভাই 100% শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল, একদম টকটকে লাল।
হ্যাঁ হ্যাঁ, অনেক হলো, হ্যাঁ হ্যাঁ টকটকে লাল, মানে চকলেট কালার যাকে বলে, চামড়াটা অনেক লুজ আছে।
আস্তে আস্তে মোটামুটি 3 মণ মাংস বাড়াতে পারবে এখন।
আরো 3 মণ বাড়বে।
হ্যাঁ অবশ্যই ভালো যদি খাওয়াতে পারে।
এখন কতটুকু আছে ভাই?
এখন হলো ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম দর রাখছি 1,26,000 টাকা।
কত রাখছেন এখন? 1,26,000।
জি ভাই।
আচ্ছা, লটে যদি কেউ নিতে চায়, 10 পিস গরু দেখলাম, 26 ছিল, 31 ছিল, 32 ছিল, তো কেমন কি দিবেন বলেন?
ভাই লটে যদি কেউ নিতে চায় তো একটা তো সুন্দর একটা ছাড় আছে ভাই।
জি,
তো লটে ভাই আমি একটা দুইটা তিনটা পাঁচটা এরকম ভাবে লটও বেশি, লট নিলে একটা কম আছে ভাই। লট পার পিস দাম দর রাখছি ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে?
ভাই এটা আমি মানে যেটা না পারলেই না, একবারে নিম্ন রেটটা আমি বলে দিয়েছি ভাই।
সেটা বলে দিয়েছেন। আচ্ছা, এছাড়া তো কেউ চাইলে,
গরুগুলা ভাই একবারে ভাই গরু সেই গরু, আজকের গরুগুলা ভাই যে নেবে সে আমি মনে করি জিতবে ভাই 100-তে 100।
আচ্ছা এই গরুগুলো তো চাইলে কেউ এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমি দেখে আসলে ভাই যদি কেউ আসে তো আমি আরো গরু প্রতি 2000 1000 বেশি পাই, বাড়তি পাই।
আচ্ছা, দেখলে আসলে সৌন্দর্যটা বোঝা যায় সামনে থেকে।
অবশ্যই ভাই।
তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আর বাসার ঠিকানা দিয়ে দিচ্ছি, চারঘাট উপজেলা, রাজশাহী জেলা, মঙ্গলি গ্রামে, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।